দেখেন আমাদের টাঙ্গাইল জেলায় কিরকম বৃষ্টি হচ্ছে। সে রাত্রি থেকে শুরু হয়েছে, এখন তুরি শেষ হয় নাই। মানে বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে ভিতরে, জোরো বাতাস। আবার দেখুন চার পাশ দিয়ে অন্ধকার ঘনিয়ে আসছে। আমাদের টাঙ্গাইল জেলা নাগরপুর থানায় অনেক বৃষ্টি হচ্ছে, সারা রাত হয়েছে, সকালেও এখনো বৃষ্টি আছে। দেখতে পাচ্ছেন কিরকম বৃষ্টি হইতেছে। বৃষ্টির জন্য কাজে যাইতে পারতাছি না, বাড়িতে বসে রইছি। কি একটা সমস্যা, বৃষ্টি হলে মানে বাড়িতে বসে থাকা লাগে, কাজ করা যায় না, মানে ঝামেলা অনেক। এই বৃষ্টির মধ্যে কি কাজ করা সম্ভব? দেখেন কি বৃষ্টি হচ্ছে, হিমার মতো বৃষ্টি, চারপাশ দিয়ে নৌকা দেখতে পারতেছেন। এই দেখেন কি বৃষ্টি, হ্যাঁ, অতিরিক্ত বৃষ্টি। মানে 2 দিন ধরে বৃষ্টি নেমে আছে সব সময়, এখনো বৃষ্টির কোনো থামার কোনো নাম গন্ধই নাই। দেখতেই পারতেছেন। অবশ্যই যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই পাশে।